বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অসহায় কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একজন অসহায় পরিবারকে খুঁজে বের করব এবং তার কাছে এই কিছু খাদ্যদ্রব্য সামগ্রী তার কাছে পৌঁছে দিব। আসসালামু আলাইকুম। আমরা অবশেষে ১২ নং কামরিয়া ভিতরে একজন অসহায় পরিবার খুঁজে পেয়েছি, যা খুনুয়া পশ্চিমপাড়া বলে এটা। আমরা অনেক খুঁজতে খুঁজতে মোটরসাইকেল দিয়ে আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে আজকে একজন অসহায় পরিবার পেয়েছি। তার কাছে আমরা কিছু ত্রাণ দিয়ে দিব। আমাদের Sherpur এই ১২ নং কামারিয়ার ভিতরে একটা অসহায় কল্যাণ ফাউন্ডেশন তৈরি করা হয়েছে, আর্মি, পুলিশ, শিক্ষক এবং প্রবাসী সহ, মানে এটা নতুন উদ্যোগ করা হয়েছে। এছাড়াও আপনার পরবর্তীতে অনেক কিছু ত্রাণ পাবেন। আজকে প্রাথমিক অবস্থায় আর কি আমরা শুরু করতেছি কাজ। এবং আপনি কিছু আপনাদের কিছু ত্রাণ পাইলেন, এর আপনার অনুভূতি কি? মানে আপনার কেমন লাগতেছে, মানে মানে কিছু ত্রাণ পেয়ে খুশি হয়েছেন?
ভালো, খুশি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
দোয়া করবেন
হ্যাঁ।
দোয়া করবেন আমাদের ফাউন্ডেশনের জন্য, দোয়া করবেন আমরা যাতে আরও সামনে আরও বেশি দিতে পারি।
আমাদের এই ফাউন্ডেশনের জন্য।
আমরা রমজান মাসে ৫০০ পরিবার নিয়ে কাজ করবো, এই যে ১২ নং কামরিয়া, আপনাদের নাম থাকবে, আমরা নাম নিয়েছি, পাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য যে আমরা অনেক দূরে গিয়ে যেতে পারি আমাদের এই ফাউন্ডেশন নিয়ে।
ঠিক আছে,
তো পরবর্তীতে আমাদের বড় ধরনের প্রোগ্রাম আছে আমাদের এখানে ইউনিয়নে, আমাদের ইউনিয়ন যতগুলা অসহায় পরিবার এবং দরিদ্র আছে তাদের জন্য আমরা লিস্ট করব, লিস্ট অনুযায়ী আমরা পরবর্তীতে বিতরণ করব। আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।